আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সকলে অনেক ভালো আছেন তো বন্ধুরা আরেকটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির আপনাদের মাঝে আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি মজাদার ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকের ভিডিওটির টাইটেল হচ্ছে হুজুরদের ভাইরাল কাণ্ড কারখানা খুবই চমৎকার একটি ভিডিও অনেক মজার একটি ভিডিও আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন বন্ধুরা ভিডিওটা কেমন আছে আপনারা অনেক ভালো আছেন আজকের এই ভিডিওতে দেখা হুজুরদের বাইরে কাণ্ড কারখানা হ্যাঁ আজকাল হুজুরদের বাইরে কর্মকাণ্ডগুলো বেশি ভাইরাল হচ্ছে

গান বের হয়েছে হয়েছে তৈরি তাহির হুজুরের এমন কিছু জিকির রয়েছে যা শুনলে মনে হবে গান এই দিয়ে গান জন্য গানা ছিল আচ্ছা তাহির হুজুর বক্তব্যকে কমেন্টে জানাবেন আচ্ছা তাহির হুজুরকে কেন আপনার ভালো লাগে একটা কারণ অবশ্যই বলবেন

আমি জীবনে বিয়েই করব না আই হাই খাজুর সরি হুজুর কেন করবেন না কারণ বিয়ে করলে ওয়াইফকে এটা কিনে দাও ওইটা কিনে দাও স্নো কিনে দাও পাউডার কিনে দাও ঠিক কি না এই দিকে কার যেন কি মেনশন করলো খান সাহেব আল্লাহ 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 মাশাআল্লাহ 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 কার মেনশন করছ আপনি কি জানেন এর প্রয়োজন তারেক মনোয়ার যে সবকিছু 1990 সাল ব্যবহার করে ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছে

এইরকম একটা গান কোথায় যেন শুনেছিলাম কল্পনা বয়সের সকিনা ছেড়ে কিছু হুজুরতে তালবাহারা দেখে আমি মরি এখনো পাই নাই কোনো যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও হুজুর এখন আমি মানসিক শান্তি পাইলাম না কিন্তু শারমিনও পছন্দ করে না তবে শারমিন তুমি শোনো তুমি আমার হলে যা বলবে তোমার আত্মীয় স্বজন আমরা শারমিনের জামাই

যেটার জন্য তবে যাবৎকালের সেরা বসেন নাকি মুরুব্বী বসেন তবে আমি যদি বলি ডায়লগের জন্য কে সারা তাহলে বলিব তাহির হুজুর প্লিজ

আচ্ছা হুজুরদের মাঝে আপনার পছন্দের হুজুরকে তার নাম কমেন্টে বেশি বেশি দেখতে চাই সো গাইস এটার কি দ্বিতীয় পর্ব চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন তো যাই হোক ভালো থাকবেন ভালো রাখবেন আমরা দ্বিতীয় পর্ব চাই তো বন্ধুরা দেখলেন খুবই অসাধারণ একটি ভিডিও ছিল সবচেয়ে বড় অসাধারণ থেকে ফানি একটা ভিডিও ছিল বর্তমানে হুজুররা পাবলিকের মন জয় করার জন্য কত রকমের ডায়লগ কত রকমের ই করে থাকে তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকে বেল আইকন অন করে দিবেন আর এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান ভিডিও ডিসক্রিপশনে অরিজিনাল লিঙ্ক দেওয়া আউট করে ভিডিওটা আপনারা দেখতে পারেন আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে বেল আইকন অন বেলাইকিনটি অন করে দিবেন তো বন্ধুরা এই ছিল আমার ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ দেখা হবে একটু নতুন ভিডিওর সাথে